বিগ ব্যাশে রিশাদের ঝড়ে লন্ডভন্ড প্রতিপক্ষের ব্যাটাররা। রিশাদের দুর্দান্ত বোলিংয়ে শীর্ষস্থান পাকা করল হোবার্ট হ্যারিকেন্স। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, প্রথমবারের মতো বিগ ব্যাশ খেলতে নেমে স্পিন জাদু দেখিয়ে যাচ্ছেন বাংলাদেশি তারকা রিশাদ হোসেন। আরও একবার তার দুর্দান্ত স্পেলে টানা পঞ্চম জয় পেয়েছে হোবার্ট হ্যারিকেন্স। প্রসঙ্গত, আজ নিজেদের মাঠে বেইরারাপ ওভালের টস হেরে আগে ব্যাটিংয়ে নামে হোবার্ট হ্যারিকেন্স। নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটাত্তর রান সংগ্রহ করে দলটি। একশো উনআশি রানের লক্ষ্যে তাড়া করতে শুরুতেই বিপর্যয়ে পড়ে অ্যাডিলেড। আট রানেই তারা চার উইকেট হারায়, যার মধ্যে হোবার্টের অধিনায়ক নাথান এলিস ও রাইলি মেরিডেথের ভাগে গেছে দুইটি করে উইকেট। এরপরই শুরু হয় ম্যাজিক রিশাদ হোসেনের। এই লেগ স্পিনার চার ওভারে মাত্র ছাব্বিশ রানের বিনিময়ে তিন উইকেট শিকার করেছেন, যার সুবাদে অ্যাডিলেড স্ট্রাইকার্সকে সাঁইত্রিশ রানে হারিয়েছে হোবার্ট। বারো পয়েন্ট নিয়ে রিশাদের দলটি বিগ ব্যাশের শীর্ষে রয়েছে। তবে হোবার্ট হারিকেন আগে থেকেই বিগ ব্যাশের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে ছিল। আজ সাঁইত্রিশ রানের জয়ে তারা সেটি আরও পাকাপোক্ত করল। রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে আট ম্যাচে ছয় জয়ে তাদের পয়েন্ট এখন বারো, সমান আট পয়েন্ট নিয়ে এরপর যথাক্রমে অবস্থান করছে পার্থ স্কচার্স, মেলবোর্ন স্টার্স এবং সিডনি সিক্সার্স।